আপনারা যারা ভাবতেছেন এই রাস্তা হচ্ছে সাধারণ কোনো রাস্তা, আসলে এটা ভাবলে ভুল ভাবতেছেন। এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার রাস্তা। মানে এত সুন্দর একটা রাস্তা ভাই, কি বলবো, যে অনেক জঙ্গল, তো জঙ্গলের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, আর উঁচু উঁচু পাহাড়, মানে এক কথায় অসাধারণ একটা রাস্তা। তবে এই রাস্তায় একটা সমস্যাও আছে মোটে, মানে সন্ধ্যার পর থেকে এই রাস্তাটা আসলে এত বেশি নিরাপদ না। এই রাস্তা নিরাপদ হচ্ছে দিন পর্যন্ত, যখন রাত হবে আর এই রাস্তা নিরাপদ থাকে না। যেহেতু এত বিশাল একটা জঙ্গল আর একটা পাহাড়ে আপনি যখন চলাফেরা করবেন তখন স্বাভাবিক অর্থে হচ্ছে যে আপনার কাছে অনিরাপদ লাগবে। যেহেতু আপনার এখানে কোনো বাড়িঘর নাই, একদম শূন্য, মানে পাহাড় আর হচ্ছে উঁচু উঁচু গাছ মানে গাছগাছালি ছাড়া আর এত ওরকম কিছুই নাই। তবে এই দৃশ্যটা এত বেশি সুন্দর যে এত বেশি উপভোগ করার মতো ভাই, কি বলবো। এখন আমরা হচ্ছে পাহাড় থেকে নিচে নামতেছি, আবার উঠতেছি, মানে কি বলবো, গাড়ির অবস্থা তো আর নাই বলি যে। আর এখানে তো গিয়ার বেশি দেওয়া যায় না গাড়িতে, আমার নিচের ইয়াটা বাইজা গেছে, ও শিট, অল্পের জন্য বাইজা গেছে। মূল সমস্যা হলো এখানে পাহাড়ের ওই যে গাছের যে শিকড় ছিল, যে গাছের শিকড় এগুলোর কারণে রাস্তা একটু উঁচু হয়ে গেছিলো। ওইখানে আমার নিচের যে এই ইঞ্জিন ঘাটটা আছে ওইটা বাইজা গেছিলো আর কি। তো মানে এই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, এক কথায় অসাধারণ একটা জায়গা। মানে পুরো রাস্তাটা দেখে নেবেন। যদি কেউ কেউ তো অনেকে আছেন যে প্রবাসে আছেন, তো প্রবাস থেকে তো আর এরকম উপভোগ করা যায় না। তো আমি ভাবলাম যে এই রাস্তা পুরোটাই ভিডিও করে নেই, আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এত সুন্দর একটা রাস্তা, অবশ্যই আপনারা দেখবেন। এই রাস্তায় মানুষজন নাই, কিন্তু আসলে হেভি সুন্দর। এই রাস্তার কথা নাই বলি যে মানে এত সুন্দর, আপনি যদি সরাসরি যান হেভি সুন্দর লাগবে। আর অনেকে হচ্ছে যে কি ভীতু টাইপের লোকজন আছে না, তাদের জন্য কিন্তু এই রাস্তা না। এই রাস্তা হচ্ছে যারা সাহসী, যাদের ঘুরতে মন চায়, যাদের পাহাড় দেখতে মন চায়, তাদের জন্য এই রাস্তা বেটার। কিন্তু আপনি যদি ভীতু হন, এখানে আসাটাই হচ্ছে আপনার জন্য ঠিক হবে না। কারণ এই রাস্তাটা হচ্ছে মানে সন্ধ্যা বিকাল নামিয়ে আসলে এত সুন্দর একটা ভিউ পাবেন, আর হচ্ছে একটু ভয় ভয় কাজ করবে। যেহেতু আমাদের ভয় লাগে না, আমরা হচ্ছে যে এমনিতেই গ্রাম্য পোলা, আমরা সর্বক্ষণ বাইরেই পছন্দ করি ঘোরাফেরা করতে ওইখান সেখানে। মানে এখানে কিন্তু একটা সিএনজি দেখতেছেন না, ওনারা হচ্ছে যে মনে হচ্ছে মন্দিরে গেছে। এখানে মন্দির আছে তো চন্দ্রনাথ পাহাড়ের একটা মেন মন্দির। আর এখানে আমরা নিচের দিকে নামতেছি, মানে এত মজা লাগে যে আমি স্টার্ট অফ করে দিয়ে নিচের দিকে নামতেছি, আবার উপরে ওঠার সময় স্টার্ট দিয়ে মানে বাইকের বারোটা বাজাইতে হয়। কিচ্ছু করার নাই, যেহেতু উঁচু নিচু জায়গা, এখানে যাইতে হলে এমনি যাইতে হয়, কোনো কিছুই করার থাকে না। আর বিশেষ করে এত সুন্দর একটা রাস্তা মানে উপভোগ করার মতো, যে পুরো একটা জার্নি আমি আর আমার বন্ধু এত বেশি মজা করছি যে দুনিয়ার যত কথা আছে আমরা সব কিছুই বলতেছি এখানে যাইতে যাইতে। ভালো লাগতেছে একরকম, মানে সে একটা জায়গা বলতে গেলে এক কথায় অসাধারণ। আপনারাও ঘুরে আসতে পারেন। আজকের জন্য এতটুকুই, আর বাকিটা পরে ইনশাল্লাহ ভিডিও দিব আপনাদেরকে।